এটা কিন্তু আমাদের দেশে বলে ফোনা মাছ, ছোট রুই। এরকম ভাবে সিদ্ধ করলে আলু ভর্তাটা কিন্তু অনেক মজা লাগে খাইতে। দিয়ে দিলাম সামান্য একটু পানি, এই যে জিরার গুঁড়াটা দিয়ে দিলাম। আমি আরেকটা কড়াইতে ডাইলা নিব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব এই যে এখানে ছোট একটা রুই মাছ। এটা কিন্তু আমাদের দেশে বলে ফোনা মাছ, ছোট রুই মাছ, এগুলোরে বলে ফোনা মাছ। এই যে এখানে আমি পেঁয়াজ ভাজতে বসিয়ে দিছি, পেঁয়াজ কুচি আর রসুন কুচি, এগুলো কিন্তু আমি ভাজা ভাজা করে নিতেছি, এই যে মাছটা ভুনা করবো সেজন্য। আর এখানে কিন্তু আমি আলু একবারে ফোড়া ফোড়া করে সিদ্ধ করে নিছি। এই দেখেন, এসব এরকম ভাবে সিদ্ধ করলে আলু ভর্তাটা কিন্তু অনেক মজা লাগে খাইতে। এই যে আলু এখানে আমি একবারে ফোড়া ফোড়া করে সিদ্ধ করে নিছি। আর ওই যে ওই দিকে আছে দেখেন ডাল, বলক আসতেছে ডাল, ডাল, আলু ভর্তা আর মাছ ভুনা। এখানে কিন্তু পেঁয়াজ আর রসুনটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। এখানে কিন্তু আমি লবণ 1 চামচ, হলুদের গুঁড়া 1 চামচ আর মরিচের গুঁড়া 2 চামচ দিয়ে দিছি। আমরা যেভাবে মাছ ভুনা করি আমি কিন্তু ওইরকম ভাবেই দেখাইতেছি, এক্সট্রা কোনো কিছুই দেই না। এখানে কিন্তু আমি কোনো মশলাও দেই না, আমি কিন্তু জিরার গুঁড়া লাস্টে দিব, ভাজা জিরার গুঁড়া। এখন কিন্তু কোনো মশলাই দেই না। এখন সামান্য একটু পানি দিয়ে দিব। দিয়ে দিলাম সামান্য একটু পানি, হলুদ মরিচের গুঁড়াটা কষানোর জন্য আর কি পানিটা দিলাম। যেভাবে রান্না করি ওইরকম ভাবে কিন্তু দেখাইতেছি, সবসময় বাসায় যেভাবে রান্না করি। এই যে দেখেন মশলাটা আমি কষাইতেছি। মশলা বলতে কি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এমনি তো অন্য কোনো মশলা তো যেই দেই না। জিরার গুঁড়াটা আমি পরে দিব, এটা তো আমি বলছি। আর এইরকম আলু ভর্তা খাইতে কিন্তু খুবই মজা লাগে, পোড়া পোড়া আলু ভর্তা, এটা কিন্তু আমার খুবই পছন্দের। আর আমারই কিন্তু আলু ভর্তাটা খাইতে ইচ্ছা করছে, সেজন্যই আমি আলুগুলো সিদ্ধ করছি, ভর্তা করবো। এইখান দিয়ে এগুলো কিন্তু আমার কষানো হয়ে গেছে গিয়া, তেলটা উপরে বাইসা গেছে। এখন কিন্তু আমি ঝোল দিয়ে দিব। আর ডাইলটাও আমার হয়ে গেছে, ডাইলটা ওই দিক দিয়ে আমার বাগার দিতে হইব। আমার রান্না বাড়া কিন্তু সবসময় সিম্পল রান্না বাড়া, কোনো হিবিজিবি কোনো কিছু দেই না। সবসময় যেরকম বাসায় রান্না করি ওইরকমই আপনাদেরকে দেখাই। আপনাদের ভালো লাগতেও পারে, আবার ভালো নাও লাগতে পারে। এক একজনের রান্না বাড়া এক এক রকম, যেরকম আমরা খাই ওইরকমই দেখাই। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে সবাই দেখবেন। এখন কিন্তু আমি পানি দিয়ে দিব, ঝোল এই যে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। আর ডাইল বলক আসার পরে কিন্তু আমি পেঁয়াজ রসুন কাইটে দিছি ডাইলে, হলুদের গুঁড়া, লবণ, পেঁয়াজ রসুন এগুলো কাইটে দিছি। এখন কিন্তু ডাইলটা আমার হয়ে গেছে প্রায়। এখন আমি ডাইলটা বাগার দিয়ে দিব।
এই যে আমার ডাইলের অবস্থা, একটু গুইটা নিতে হইব। এখনো ডাইল গুটি না, এখন গুটমু। এই যে আমার তরকারি বলক আইসা পড়ছে, এখন আমি দিয়ে দিমু মাছ। এক এক করে সবগুলো দিয়ে দিমু। সবগুলো মাছ কিন্তু আমি দিয়ে দিছি। এই যে এখন ঝোলটা কিন্তু আমি পুরো শুকনা শুকনা করে নিবো। আর আরেকটু পরে 2-3 মিনিট পরে আমি জিরার গুঁড়াটা দিয়ে দিব। আর এইখান দিয়ে কিন্তু ডাইলও আমি গুইটা নিছি। এই দেখেন ডালটা কি সুন্দরভাবে মিশ হয়েছে। ডালটা কিন্তু এই তরকারিটা হয়ে গেলে গিয়া তরকারিটা পরে অন্য একটা কড়াইতে নিয়ে এটার ভিতরে আমি ডালটা বাগার দিয়ে দিব। আর এটার ভিতরে আমার মানে ভাজা পোড়া করতে খুবই ভালো লাগে এই কড়াইটাতে। বাগার দেওয়া বলেন ডাইলে বা মাছ ভাজা, ভাজি করা, যে কোনো কিছুই ভাজা করার জিনিস এটার ভিতরেই আমার ভালো লাগে করতে। এখন কিন্তু আমি দিয়ে দিব ভাজা জিরার গুঁড়াটা। এই যে তরকারি কিন্তু আমার অনেকটা হয়ে আসছে, এখন আমি জিরার গুঁড়াটা দিয়ে দিব। দিয়া 5 মিনিটের মতো রান্না করলে আমার তরকারিটা কিন্তু পুরোপুরি হয়ে যাবে। এই যে জিরার গুঁড়াটা দিয়ে দিলাম। আর ভুনা জিনিস কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, যে কোনো ভুনাই হোক, মুরগির মাংস বা মাছ ভুনা, যে কোনো ভুনাই তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। এই যে জিরার গুঁড়োটা দিয়ে দিলাম। এখন আমি একটু মাছগুলো উল্টিয়ে দিব। এই যে জিরার গুঁড়া দেওয়ার পরে মাছগুলো কিন্তু আমি উল্টিয়ে দিছি, কারণ সবগুলো মাছের উপরে পড়ছিল জিরার গুঁড়াটা, আর সেজন্য আমি মাছগুলো উল্টিয়ে দিয়ে ভালোভাবে গুঁড়াটা মিশিয়ে দিছি পুরো তরকারিতে। এই যে আমার ভুনাও কিন্তু প্রায় হয়ে গেছে গে। মাছ ভুনাটা কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি আরেকটা কড়াইতে ডাইলা নিব। অবশেষে রান্নাটা আমার হয়ে গেল। এই যে এখানে দেখেন মাছ ভুনা, মাছ ভুনাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবেন। আর এখানে এই যে ডালটাও কিন্তু আমি বাগার দিয়ে নিছি, ডালটাও আমার হয়ে গেছে, মাছ ভুনাটাও হয়ে গেছে। এখন শুধু আলু ভর্তাটা আমি করে নিব। অফ ক্যামেরা ওটা দেখানো সম্ভব না এখন। ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর এই যে আমার আলু ভর্তা এখনো এখানে আছে, এগুলো আমি সুইলা পরে ভর্তা করে নিব। তো এখানেই ভিডিওটা শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।